হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? সকাল থেকে ছোট্ট ছোট্ট ক্লিপে কিছু শ্যুট করেছি আপনাদের জন্য, সেগুলো শেয়ার করব, সাথে সাথে কিছু আমার মনের কথাও শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আমি যাকে ভালোবাসি তাই তার সব অবহেলা মেনে নেব। সে কষ্ট দিলেও তাকেই চাই। সে বারবার ব্রেকআপ করে তাও আমি তার জন্য অপেক্ষা করব। সে ছেড়ে গেলেও আমি শুধু তাকেই ভালোবাসবো। এই ধরনের কথাগুলো শুনলে মনে হয় কষ্ট পাওয়ার লাইসেন্স যেন কাউকে নিজের হাতেই তুলে দিচ্ছেন। শুনতে হয়তো আবেগময় লাগে, সিনেমার ডায়লগের মতো শোনায় কিছু বিশ্বাস, কিন্তু বিশ্বাস করুন এগুলোর কোনো যুক্তি নেই, হতেই পারে না। একসময় আমিও এমনটা ভাবতাম। সত্যি বলতে কি, আপনি একজন মানুষ, কোনো খেলনা না, যাকে যখন যেমন ইচ্ছা ব্যবহার করে রেখে দেওয়া যায় না। আপনার ভালোবাসা দামি, এটা সবার প্রাপ্য না। আর এই দামি জিনিস যদি এমন কারো হাতে তুলে দেন যে তার কদর করতে জানে না, তাহলে ক্ষতিটা কিন্তু আপনারই হবে। যে মানুষটা বারবার অবহেলা করে দূরে সরিয়ে দেয়, প্রয়োজন পুরালেই আবার ফিরে আসে, সে ভালোবাসে না, সে সুবিধা নেয় শুধু। আর আপনি যদি সেটা ভালোবাসা বলে ধরে নিয়ে বারবার তাকে জায়গা করে দেন, তাহলে আপনি আসলে ভালোবাসা না, বরং করুণা চাইছেন তার থেকে। নিজেকে জিজ্ঞেস করুন তো, আপনি কি সুখে থাকার জন্য ভালোবেসেছিলেন, নাকি অপমান সহ্য করার জন্য, কান্না করে, অবহেলা সহ্য করে জীবন পার করার জন্য? ভালোবাসার মানে কখনোই নিজেকে সস্তা করে তোলে না। আপনি যাকে বারবার চাচ্ছেন, সে হয়তো ভাবছে তো আছে, আছে তো সে, দরকার হলে ডাক দিলেই তো আর পাবো। যেখানে আপনাকে চাইলেই যে কোনো সময় পাওয়া যায়, সেখানে এক সময় আপনি শুধু প্রয়োজন হয়ে থেকে যাবেন, প্রিয়জন না। সস্তা জিনিস কেউ আপন করে না। কেউ বারবার ফিরে আসে মানে ভালোবাসে? নো, প্রতিবার আপনাকে আগের মতোই কষ্ট দেয়। তাহলে সেটা ভালোবাসা হয় কি করে? সেটা একটা বেহায়াপনা, যাকে আপনি আবেগ দিয়ে চালিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, বেহায়া মানে বেহায়ারা কখনোই কিচ্ছু পায় না, কিচ্ছু না। নিজেকে ভালোবাসুন, নিজের ভ্যালু চিনুন। সে সত্যিই ভালোবাসবে, আর যে সত্যি ভালোবাসবে সে আপনাকে সম্মান দেবে, আগলে রাখবে, আর বারবার ছেড়ে চলে যাওয়ার ভয় দেখাবে না। ধন্যবাদ। আসলে কথাগুলো আমার মনের কথা ছিল। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি এমনই মোটিভেশনাল কথাগুলো বলতে পছন্দ করি। জীবন ভিত্তিক কিছু কথা যদি কারো কোনো কাজে লেগে যায়, আমি নিজেকে ধন্য মনে করব।